যে এই জাহান্নামে জাহান নামে যাবে কি করে কি করে জাহান নামে যাবে এটা আমার বুঝে আসে না আমি তো কোথাও টোকা পাই না এই উম্মতে জাহান নামে যাওয়ার সুযোগ কোন রাস্তা দেখি না যে কি যাবে কিন্তু তারপরও যাবে এটাও সত্য তারপরও হ্যাঁ তাহলে বোঝা গেল ওর মতো হতবাগা কেউ নেই এই উম্মতে জাহান নামে যাওয়ার কোনো সুযোগ নেই আমি আপনাকে দেখাইতেছি আর সালাত হইলা সালাত যে পাঁচত নামাজ পড়ে সে বুকে হাত দিয়া বলতে পারে চব্বিশ ঘন্টার গুনাহ মাফ কেননা হাদিস তো সত্য না মিথ্যা হা এখন হুজুররা কইব সগিরা গুনাহ মাফ হয়ে যায় তাহলে আপনি সগিরা গুনার দলে আরেক দল হুজুররা আছে যারা বলে কবিরা গুনা মাফ হবে আমি কবিরা গুনা আলাদের পক্ষে নামাজে কবিরা গুনাহ মাফাক কি নামাজে মাফ হয় হয় না যদি না হইতেন আরে আরেক লাগবে না মেয়ে যদি না হইতেন তাহলে আল্লাহর শীতের মৌসুমে বসন্তের সময় বাহিরে নিয়া গাছের ডাল নাড়া দিয়া সমস্ত পাতাগুলা ঝড়ায়া তারপরে কেন বললো আমার উম্মত যখন ফরজ নামাজ পড়ে গুনাগুলা এইভাবে ঝোড়া যায় ওইখানে কি বলছে না কি বড়ো পাতা ছোট পাতা ওইখানে তো পাতা একটাও ছিল না ঠিক না আল্লাহ রসুল বুঝেছে কোন গুণাই থাকবে না নামাজ নিজেই ইস্তেকফার আবার ইস্তেকফার কি নামাজ নিজেই ইস্তেকফার নামাজ নিজেই নামাজ নিজেই জিকির নির আছে কি আহ নামাজ এসে বড় হ্যাঁ আকিমি সালা তালি জিকির নামাজ এসে বড় জিকির আবার কি নামাজ নিজেই ইস্তেকফার নামাজ নিজেই নামাজ নিজেই সুয়াসের এক না কালি আপনি নামাজ চিনেন হ্যাঁ যদি সুয়াসের না হইতো আল্লাহ রসুল কেন বলতো আমাল নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্বলাইন ওকে সর্বদিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগি কে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্য বানাইতে হবে নামাজ যেটা বুঝাইতেছিলাম তো চব্বিশ ঘন্টা যে পাচক তো নামাজ পড়লো ওর তো সব গুণা মাফ ও দু যায় কি করা আল তারপরে যদি কিছু বেচা গেল তো বলতেছে আল ইলাল জুমাতি কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরো সপ্তাহটা মা সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোজকে যায় কি করা আমাকে বুঝান তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচাই দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আসলাম ইলা রমাদান কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরা বৎসরের গুণা মাফ দেরি হ্যাঁ মাফ হইতে দেরি কেন মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারি সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি হাদিসে তো সত্তর হাজার আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আসে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমাইয়া আছে কেমনে জানেন এই সত্তর হাজার কেমতের দিন ওইটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক হাজার ঠিক না যেমন আল্লাহ রসুল বৈশা আছেন তো জিবরিআসলাম হাসতে হাসতে আসছে বড় খুশি আসছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ তো সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় না তো জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবী তো সোয়ালক্ষ কে পর্যন্ত উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি বাইবা দেখি নিব কি নিব না তো পাশে উমর রদি তা তালু বসা তো উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোন মাস দেখিন নেককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাইবা ভালোর লোকে চলো ভালো হয়ে যাইবা প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটি সত্য সৎ সঙ্গে সর্বনাশ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বসে অমন নিব না না লক্ষ্য তো আমরাই কেমত পর্যন্ত মানুষের কি হবে কি করবো কয় ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতে তো বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায় দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মুহাম্মাদুর আম্মাজান নিজে বলছেন আম্মাজান আয়েশারাদি আল্লাহতালাহানা বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় এত তাড়াতাড়ি করে কেন হুম আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল উল্লাহ আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না হায় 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 তো পাঠা দিছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকে পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া যান এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইফতারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের দিন যাবে ইনশাল মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বছর আমি দৌড়াইয়া পারবো না এবাদত বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখাব মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম মৌসুম এক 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 দিক দিয়া দিছেন ভরা আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহর রসুল কতটুকু নিচে চলে আসেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহর রসুল বলছে যে কাউকে প্যাট বইরা রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে নাম থেকে মুক্তি দিবে গুনাহ মাফ করবে তো সাহাবা আয়েশা বলছে আল্লাহ প্যাট আমরাই তো খাইতে পাই না কারে খাওয়াবো আমরাই তো খাইতে পাই না কাকে কোথেকে খাওয়াবো তা আল্লাহর রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গেলাস দুধ খাওয়া বসে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাইলে একটা খেজুর তো নামতে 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 সুরবা তু মা আসতেন সুরবাত এক গোট পানি পান পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে ভাবলে আর চেয়ে বেশি বোঝবে এক গুট পানি এক গুট পানি হুজুররা ওয়াস করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াস করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বাড়িওয়ালা যদি সামনের বাড়িওয়ালাদেরকে বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না তোমরা তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুজনের খানা হালালও হইতো আবার দুজনের জান্নাতও লেখা হইতো দুজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল হাদিয়া আদিয়া হাদিয়া আল্লাহ রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহর রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোস্ত দেখছেন উপরে ঠিক না বসে এই গোস্ত এত সুন্দর গ্রান পাকাই তো খুব মজা করে মনে হয় সাদা সাদা কা না গ্রানি করতে আমার জন্য হাতিয়া না তুই খাওয়াইলে হাতিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রীতি খালাল হইত আমার সমাজকে যদি বুঝাইতে পারতাম তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা মাস ফতুয়া তো দেই বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো বোন তোর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার ঘর থেকে আসবে সে যদি বলবে আমার ঘর থেকে তোরটা আসবে আমার ঘর থেকে তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলে এই হাদিয়ার লেনদেন যদি হইতো আর জান্নাতের আশায় হইতো তোর দোনো একটা হালাল হতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া আদিয়া হালাল আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায় দায়িত্ব দিছে নাকি আল্লাহ লাস্তা আলাইহিম বি মুসাইতির ও কতকে কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি দিছে আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিছে ওয়া লা তাজাসসু ওয়া লা ইখতাবা'উ বা'দুকুম বা'দা ইসলামে তাজাসসু নিষেধ আমরা একটু বেশি পরহেজगारी দেখাইতে যাই তাজাসসুসে লয়ে যাই আমি জানিও না যে এই তাজাসসুস আমাকে কোথায় নিয়ে যাইতেছে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির চাদর আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে নিজেকে বড় মোত্তাকি ভাইবেন না যে আমি তাকিক করি তাকি করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোনো মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে দেয় অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ মো কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই এক বয়ানে বলতেছিলাম যে খোদার অবাস্তে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি হ্যাঁ টুপির কালার দেখা ছাড়েন কাটটুপি উঁচা কাটটুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক পাবেন এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নাই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলের বয়ান পড়া দেখেন শোনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পয়রা দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় পরেজ পরেশগার আপনি কতটুক বড় তাকুয়াওয়ালা ওই বয়ান শুনেন যেদিন মাল্টার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন কিন্তু উনি সমস্ত ওলামাদের কি ভারতের কোনার উপরে ওস্তাদ মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আহমদ গম্বুহি কাসেম নানি মোল্লা মাহমুদ এছাড়া কোনো ওনার নাই তিনজন মিলে একজন ওস্তাদ সারা ভারতবর্ষের কেমতে সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত উস্তাদ আসবে সবাই উস্তাদ সাইকুল হিন মাহমুদুল হাসান রহমতুল্লাহ আরে ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনায় দেবো আপনাদেরকে না পাইলে আমার কাছে যাইয়েন আমি বয়ান শোনায় উনি কি শুনাইছে উন্মত বানা তো যেটা বলতেছিলাম মেরে দোস্ত আসেন আসেন নিজেকে আকর্ষণের পাত্র বানায় সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহর রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি যাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খ্যাত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে সারা বৎসরে দৌড়াই আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম দিছেন যে তুমি অতীত বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস এক রমজান পুরা করা যায় উনানব্বই বৎসর হম দুই মাস আরেকটায় গেলে আর আপনারা বুঝবেন না ওইটা হয়ে যাবে আর হুজুররা ফতুয়া দিবে তাসালসুল কেননা নেই উনানব্বই বৎসরের ভিতরে তো আবার আছে ঠিক না কি আবার রমজান না একটা করে তো এটা হিসাব করলে কোন জায়গায় ঠেকবে যায় ঠিক না কি করেন কোন জায়গায় ঠেকবে ঠিক না কোন জায়গায় ঠেকবে এই জন্যই তো কিতাবে এক জায়গায় পাওয়া যায় যে এই কেই কাউকে কাউকে আল্লাহ বলবে যে যা দিলাম খুশি কিনা কেন জানে তাসালসুল টানতে গেলে ও আবার বইলা বসে কিনা যে আমাকে তো এতটি দিতে হবে এই জন্য আল্লাহ একজনকে বলবে জান্নাতে যাওয়ার পরে যে কি চাষ তো বলবে আল্লাহ দুনিয়াটা যেদিন বানাইছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ তার বিবেক বুদ্ধি বিদ্যা মেধা শ্রম সব সবকিছু ব্যয় করে দুনিয়াটা যতটুকু উন্নত করছিল হাইলাইট করছিল আবাদ করছিল এই পুরাটা আমি চাই পুরাটা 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 আমি চাই কেন মনের ভিতরে তো ক্ষোভ আপনারও আছে ঠিক না নাই দিব দু একটা মাঝে মাঝে কিছু বাংলো সাংলো দেখলে মনের ভিতরে আসা জাগে না আল্লাহ আল্লাহরে এরম বাংলো দিল আমারে দিল না ঠিক না কি মনের ভিতরে আসে না না আসে কিছু বাড়ির কথা তো মনেই আসে ঠিক না আপনিও তো ভাবেন যদি হোয়াইট হাউসে এক রাত্রে থাকতে পারতাম ঠিক না কি বলেন কিছু প্লেস আছে না দুনিয়ায় দেখলে মনে হয় যে এক রাত্রে ঘুমাইতে পারতাম ঠিক না কি বলেন হ্যাঁ আশা আকাঙ্ক্ষা তো আছে তো চাবে আল্লাহ হাসবে আর বলবে মা সালতানি এলাকা হক কোন বেউকুপ কি চাইলি যেটা পাওনা ওটাও তো চাস না এটা কি চাইলি বলবে যা এটা তো তোকে দিলাম দিলাম ওই কেন নতুন গুণ যদি না দেন তাহলে তুলনা হবে না এখন ওই দুনিয়া পায় আর যে গুণ পাইছে ওইটা দেখবে আর দুনিয়া দেখবে তো ডেলি একশো বার থুতু মারবে কইব চাইলাম কি আল্লাহ দিল কি চাইলাম কি মারপেটেও তো খাইছি আমরা না খাইনে হ্যাঁ কি খাইছি না কিন্তু ওই খাওয়ানটা যদি এখন দশ লাখ টাকার দশটা বান্ডেল আর ওই খাওয়নটা একটা প্লেটে আপনাকে দেই খাবেন হ্যাঁ মনে হয় না মানসিকতা ঠিক থাকলে খাবে কেউ খাইতেও পারে রুচি নষ্ট হয়ে গেলে কি যা হয় আর কি খাইতেও তো পারে ঠিক না হ্যাঁ যখন গুস খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না যখন সুত খাইতে পারে তো এটাও খাইতে পারে ঠিক না কি বলেন হ্যাঁ কি বলেন অনেকই তো খায় তো ওগুলা খাইতে পারলে এটাও খাইতে পারে কিন্তু আসলে রুচি যা ঠিক আছে ও বলবে তোর টাকা মানুষ হইয়া এটা জিব্বা লাগায় কি করা মার পেটেও তো খাইতেছিলে ঠিক না তো সত্য এটাই জান্নাতে যাওয়ার পরে মেরে দোস্ত দুনিয়ার দিকে দেখবে আর থুথু মারবে এক বরা মৌসুম দিছে না এক গুট পানি দিয়া জান্নাত নেওয়া যায় নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায় নিজের গুণাকে মাফ করানো যায় এক গোট পানি দিয়া যদি আমার জাতি বসত তাহলে আমার মনে হয় প্রত্যেক ব্যক্তি ইফতার করতো তো পরে সবাই নিজের বাড়ির সামনে দাঁড়ায় থাকতো কিসের জন্য যে দেখি আজান লগ্নে কাউকে পাই কিনা ওকে এক গুট পানি দিয়া একটা খেজুর দিয়া একটা একটা কি বলে এটাকে বেগুনি দিয়া একটা আলুর চপ দিয়া একটা পেঁয়াজও দিয়া ওরি রোজাটা খোলাইতে পারি কিনা যদি খোলাইতে পারি আর খোলতে দেরি আমার জান্নাত মিলতে দেরি হবে না ওইখানে তো আল্লাহ রসুল বলেন না পুরা মাস খাওয়াইতে হবে একদিন হইল কিন্তু আসল চিত্র কোনটা জান ইফতার তো ঘরে বৈশাখ করেন রাস্তায় দেখেন রাস্তায় আজান লগ্নে দেখেন কত হাজার না লক্ষ মানুষ ডাকা শহরে কেউ বাসে বৈশা আছে কেউ রিকশায় বৈশা আছে পানি পর্যন্ত দিয়ে ইফতার করার সুযোগ হয় না আমার জাতি যদি বসতো তো যাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা আছে ওরা সবাই রাস্তায় যায় ইত্যাদি দশ মিনিট আগে দাঁড়ায় যেত আর যেই গাড়ি যায় হাত ঠামায় বলতো রোজা থাম শুধু খুইলা যা বেশি কিছু লাগবে না পায়ে ধরে ধরে খোলাইত যদি আমার জাতি পোস্ত আমিও বুঝাইতে পারি না জাতি কোথেকে বুঝত এই জন্য আসেন কথা শুরু এইখান থেকেই ছিল দিনই কথা যত ধ্যান খেয়াল একাগ্র চিত্তে সম্ভব তত বেশি দিলে গাদবে আর দিলে যখন গাদবে আমলের দ্বারা আকর্ষিত মৌসুম যেরকম ফুল ফল ফলকে ফলায় ফুলকে ফোটায় রমজান এক মৌসুম প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর কাছে জান্নাতের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য কেননা জান্নাত প্রথম রমজানের দিন জান্নাতে সুমধুর বাতাস যখন চলে তো জান্নাতের প্রত্যেকটা বস্তু জিজ্ঞাসা করে আল্লাহ এটা কিসের এটা কিসের বাতাস বলছে উম্মতে মোহাম্মদীর মৌসুম চালু হয়ে গেছে রমজান প্রত্যেকটা বলে এরা কখন আসবে হুরেরা বলে আমাদেরকে বিয়ে করায় দেন না উম্মতে মোহাম্মদীর সাথে আমরাও মজা করব এরও মজা করবে তখন আল্লাহ বিয়ে করায় দেয় হরুল আইনের সাথে ওটা খোলার সময় নাই এক বৈঠকে তো আর আধা ঘন্টা এক ঘন্টার বয়ান দিয়ে তো আপনাকে পুরো রমজানের কাহিনী শোনানো যাবে না এটার জন্য দুই মাস আগের থেকে শুরু করতে হবে রমজানের দিন এসে শেষ করতে হবে তাইলে বুঝা যাবে রমজানে রাখছে কি রাখছে কি রাখছে এই জন্যই তো আল্লাহ রসুল রমজানে দুই কাজ করতেন আম্মাজানের থেকে এক রেওয়ায়ত দু রেওয়ায়ত আম্মাজান থেকে আয়সা রবিআ বলেন আল্লাহর রসুল রমজান আসলে কমরে গামসা বাইন্দা ফেলতেন আমাদের কাউকে চিনতেন না আমাদেরকে চিনতেন না আল্লাহর রসুল কখনো বিস্নায় আসতেন না রমজানে বিছনায় আসতেন না এটা ছিল ব্যক্তিগত আমলের তরতিব আর দ্বিতীয় ছিল আল্লাহ রসুল সাল্লাহ আলহাল্লাম আল্লাহ রসুল তুফানের কি গতি বেশি গতিতে দান খয়রাত করতে আসেন আমরাও রমজান পায়া গেছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বাকি যেই সময়টা আসে কমসে কম এটাকে কাজে লাগাই আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন وَمَا عَلَيْنَا إِلَّا الْبَلَاءُ